শুভ বিকেল। Oikko store Oikko dot com dot B D live sale টাইমে স্বাগতম। আমি স্বপ্না, ঐক্য স্টোরের পক্ষ থেকে এই ঘন্টার লাইভ সেলে নিয়ে এসেছি এসএমই প্রোডাক্টস। আজ আমাদের লাইভ সেলে থাকছে লেডিস ওয়্যার। লেডিস ওয়্যারের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের shari. দেখুন, দাম জানুন, মান জানুন এবং কিনুন লাইভ সেলে। লাইভ চলাকালীন সময়ে আপনারা যদি দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্যের অর্ডার দেন তাহলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। আমাদের সুবিশাল অনলাইন মার্কেটে আছে শত শত এসএমই উদ্যোক্তার হাজার হাজার পণ্য। তার মধ্য থেকে SME product পরিচিতি এবং আপনার কেনার সুবিধার্থে আমাদের এই আয়োজন। চলুন দেখি আজ কি কি ধরনের shari থাকছে আমাদের লাইভে। আমি দেখাচ্ছি একটি তাঁতের shari. এটা হচ্ছে, এটার কালার সাফায়ার ব্লু, তাঁতের shari, সাফায়ার ব্লু। এটা হচ্ছে আঁচল, আঁচলটা হচ্ছে লাইট ব্লু, পুরোটা কালারই আমাদের সাফায়ার ব্লু, তাঁতের shari. এটা আঁচল, আঁচলে টার্সেল লাগানো রয়েছে। আমি ভেতরের দিকটা দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো বডিটা, পুরো বডি, আর এটা হচ্ছে আঁচল। তাঁতের shari, কালার সাফায়ার ব্লু। এটার মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের সাথে এই মুহূর্তে বন্ধুরা যারা জয়েন করেছেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের লাইভ চলাকালীন সময়ে অর্ডার দিলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্যের অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। ষোলোশো পঞ্চাশ টাকা, তাঁতের shari, সাফায়ার ব্লু। এটা হচ্ছে কটনের মধ্যে কটন shari.
এটার কালার কার্ডিনাল রেড। এটা কিন্তু হোল বডিটা cotton sari, colour cardinal red. আর এটা হচ্ছে আঁচল, আঁচলের নিচে টার্সেল দেওয়া রয়েছে। এটার মূল্য হচ্ছে বারোশো টাকা। এই শাড়িটার মূল্য বারোশো টাকা, কটন শাড়ি। আঁচলটা আর আমি হোল বডিটা কিন্তু দেখিয়ে দিয়েছি। কার্ডিনাল রেড কালার, একদম কটন শাড়ি। এখন আমি দেখাচ্ছি এটাও কটন শাড়ি। এটা হচ্ছে বডিটা, হোল বডিতে থাকবে এরকম স্ট্রাইপ, স্ট্রাইপের কটন শাড়ি। এটার কালার হচ্ছে অ্যাপেল ব্লসম। আঁচলটা এবার দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল কটন স্ট্রাইপের মধ্যে, কালার অ্যাপেল ব্লসম। এটার মূল্য হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড ফিফটি অনলি, এক হাজার পঞ্চাশ টাকা। এটাও cotton sari, multi colour cotton sari, এটা মাল্টি কালার। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে পুরো শাড়িটাই কিন্তু এরকম, ভেতরের পুরোটাই এরকম আর আঁচলটা হচ্ছে এই। এটার মূল্য হচ্ছে বারোশো টাকা। এটার প্রাইস বারোশো টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা যারা আমাদের সাথে রয়েছেন, আমাদের কিন্তু অনলাইন মার্কেট রয়েছে, আপনারা লগ ইন করে কিনতে পারেন W W W dot Oikko dot com dot বিডিতে। S M E উদ্যোক্তাদের হাজার হাজার পণ্য রয়েছে। আমাদের অনলাইন মার্কেটে দশ হাজারেরও বেশি পণ্য রয়েছে। আমাদের লাইভ চলাকালীন সময়ে আপনাদের জন্য থাকছে কিন্তু স্পেশাল অফার। লাইভ চলাকালীন সময় দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্য কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। এখন আমি দেখাচ্ছি হ্যান্ডলুমের মণিপুরি শাড়ি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হ্যান্ডলুম, হ্যান্ডলুম মণিপুরি শাড়ি। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে পুরো বডিতে থাকছে এই কাজ, সুতোর কাজ করা, হোয়াইট, আর পাড়টা কিন্তু রেড। আমি এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচল, আর পুরো বডিতে থাকছে এইটা। এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা। এটাও হ্যান্ডলুম মণিপুরি শাড়ি। এটার কালার হচ্ছে কোবাল্ট ব্লু। কোবাল্ট ব্লুর মধ্যে হোল বডিতে থাকছে এইটা। কোবাল্ট ব্লুর মধ্যে পাড়টা কিন্তু রয়েছে হোয়াইট, হোল বডি থাকছে এরকম, আর আঁচলটা এটা হচ্ছে আঁচল।
এটার মূল্য বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা। আঁচলটা আমি ধরে রেখেছি। হ্যান্ডলুম মণিপুরি shari, কালার হচ্ছে কোবাল্ট ব্লু, প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন, আমাদের অনলাইনে লগ ইন করে কিনতে পারেন। আমাদের আউটলেট রয়েছে ঢাকার মধ্যে দুটি এবং সীমান্ত নগরী বেনাপোলে। ঢাকার মধ্যে ধানমন্ডি সাতাশের জেনেটিক প্লাজা, বসুন্ধরা আবাসিক এলাকার হ্যাভেলি কমপ্লেক্সে এবং সীমান্ত নগরীর বেনাপোলে। এটাও হ্যান্ডলুম মণিপুরি shari, এটা হচ্ছে আঁচলটা। এটার কালার কিন্তু পার্সিয়ান পিঙ্ক, পার্সিয়ান পিঙ্কের মধ্যে handloom Manipuri sari, colour Persian pink. এটার মূল্য বাইশশো পঞ্চাশ টাকা। এটা আঁচল আর হোল বডিতে থাকছে এই ডিজাইনটা। এই বিভিন্ন সুতার যে কাজ রয়েছে এগুলো কিন্তু বুননের সময়ই এটা একবারে করা হয়। এই শাড়িটার সঙ্গে ব্লাউজ পিস রয়েছে, shari উইথ ব্লাউজ পিস। এটা হচ্ছে এনডি shari, এনডি সিল্কের ব্রাউন এবং অ্যাশ কালারের মধ্যে। এটি কিন্তু পুরো শাড়িটার এরকম ডিজাইনটা, হোল বডি কিন্তু এটা এনডি সিল্কের ব্রাউন এবং অ্যাশ কালারের মধ্যে। আর এটা হচ্ছে আঁচল।
এর সঙ্গে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের স্লিভে কিন্তু রয়েছে এই ডিজাইনের সঙ্গে মিল রেখে স্লিভে রয়েছে। এটার মূল্য দুই হাজার টাকা, দুই হাজার টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা যারা রয়েছেন, আমাদের লাইভ চলাকালীন সময় আপনারা যদি দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্যের অর্ডার দেন তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। আপনারা যারা আমাদের সাথে রয়েছেন, আপনাদের কিছু জানবার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানান। নেক্সটে চলে যাচ্ছি আমি, এটা মোমবাটিক, মোমবাটিকের মধ্যে এটা কিন্তু আঁচল, এটা হচ্ছে আঁচল। এটার কালার কিন্তু সাফায়ার ব্লু, এটাও সাফায়ার ব্লু। হোল বডিতে থাকছে এইটা, এই ডিজাইনটা। আর এটা হচ্ছে ঘেরে, আর এটা আঁচলে আমি দেখিয়েছি আঁচলটা। এটার মূল্য হচ্ছে দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা মাত্র। ক্রেতা বন্ধু, আপনার পছন্দের পণ্যটি আমাদের লাইভ চলাকালীন সময়ে অর্ডার দিয়ে ফেলুন। লাইভ চলাকালীন সময়ে দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্যের অর্ডার দিলে আপনি পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। আমাদের এই ঘন্টার সেল লাইফ টাইমে এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।